প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি আর ভালো আছি বিধায় চলে আসলাম আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আপনারা জানেন আমি নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসার চেষ্টা করি আর আমাদের কোম্পানির যত প্রোডাক্ট আছে এই প্রোডাক্টগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন Utshorga Cafe Distribution Limited আপনাদের জন্য নিত্য নতুন যত প্রকার প্রিমিক্স চা আপনাদেরকে সরবরাহ করা যায় আমরা সর্বোচ্চ চেষ্টা করছি। ইতিমধ্যে বাংলাদেশের সবচেয়ে বেশি রকমের চা এখন উৎসর্গ ক্যাফে ডিস্ট্রিবিউশন লিমিটেডে পাওয়া যাচ্ছে। এখন আমাদের উৎসর্গ ক্যাফে ডিস্ট্রিবিউশন লিমিটেডে প্রায় 24টি আইটেমের চা অলরেডি রয়েছে। আশা করছি সামনে আরও বেশ কিছু আইটেম আপনাদের জন্য নিয়ে আসার চেষ্টা করছি। তো প্রিয় ভিউয়ার্স, এরই ধারাবাহিকতায় আজকে আপনাদের সামনে যেই চাটা নিয়ে আসছি সেটা হচ্ছে ম্যাঙ্গো টি, অর্থাৎ ম্যাঙ্গো চা। ম্যাঙ্গো চা খুবই চমৎকার একটি চা। Utshorga Cafe Distribution Limited mango tea Utshorga গ্রুপের একটি পণ্য। আপনারা সরাসরি কোম্পানি থেকে নিতে পারেন একদম হোলসেল রেটে। আমরা ডিলার প্রাইজে আপনাদেরকে হোলসেলে দিচ্ছি। আপনারা চাইলে ম্যাঙ্গো চায়ের সাথে সব ধরনের চা, প্রায় 24টি আইটেমের চা আমাদের কাছে রয়েছে। চা, কফি, দুধ, চিনি থেকে শুরু করে অনেক অসংখ্য আইটেম আমাদের কাছে রয়েছে। আপনারা যারা কফি শপের বিজনেস করছেন বা করবেন ভাবছেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্বল্প মূল্যে সর্বোচ্চ কোয়ালিটির পণ্য আপনাদেরকে সরবরাহ করার চেষ্টা করছি আমরা। তো প্রিয় ভিউয়ার্স, আর দেরি কেন, এখনই অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এবং যোগাযোগের সময় হচ্ছে প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টা, শনি থেকে বৃহস্পতিবার। শুক্রবার আমাদের অফিস ফ্যাক্টরি বন্ধ থাকে, আমরা কোনো ধরনের পণ্য সরবরাহ করি না। তো প্রিয় ভিউয়ার্স, আশা করছি আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার দুটো রয়েছে, একটি হচ্ছে 01915395100 এবং 01615395100। এই নাম্বার দুটো আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে। আপনি চাইলে হোয়াটসঅ্যাপ বা ইমোতেও আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এছাড়া আমাদের কি কি প্রোডাক্ট রয়েছে সেই জিনিসগুলো জানার জন্য আপনারা হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা আপনাদেরকে পাঠিয়ে দিব আমাদের প্রাইস লিস্ট, প্রোডাক্ট লিস্ট এবং কি কি প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে। তো প্রিয় ভিউয়ার্স, এই যে ম্যাঙ্গো টি, এটা মার্কেট প্রাইস হচ্ছে 450 টাকা। দেখেন এমআরপি দেওয়া রয়েছে 450 টাকা এবং আমরা আপনাদেরকে ডিলার প্রাইজে দিচ্ছি মাত্র 300 টাকায়। 300 টাকা কেজিতে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন ম্যাঙ্গো টি। ম্যাঙ্গো টি পাচ্ছেন মাত্র 300 টাকা কেজিতে এবং মার্কেট প্রাইস হচ্ছে 450 টাকা, ডিলাররা বিক্রি করে থাকে 380 টাকা।
এবং আরেকটি বিষয় যেটা হচ্ছে, আপনারা যে যেখান থেকেই আপনি পণ্য অর্ডার করেন না কেন, আমাদের পণ্য অর্ডার করার সময় কোনো অগ্রিম পেমেন্ট করতে হয় না, ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারবেন। আমাদের এই চা হয় 20 কেজিতে কার্টুন, আপনি চাইলে 5, 10, 15 যা খুশি নিতে পারবেন। কিন্তু এখানে একটা বিষয় আছে যেটা আপনি ক্লিয়ার কাট আপনাদেরকে বলে দিতে চাই, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আপনি সর্বনিম্ন এক কার্টুন যদি আমাদের কাছ থেকে নেন, সেক্ষেত্রে কোম্পানি আপনার ভাড়া দিবে পয়েন্ট ডেলিভারি পর্যন্ত। আপনি বাংলাদেশের যে কোনো উপজেলায় নিতে চান, আমরা অফিস পর্যন্ত আমাদের ভাড়ায় পৌঁছে দিতে পারি। এছাড়া যদি আপনি হোম ডেলিভারি আপনার বাসায় বা আপনার অফিসে পৌঁছে নিতে চান, সেটা আপনার খরচে আপনাকে নিতে হবে। তো প্রিয় ভিউয়ার্স, আরেকটি কথা, যারা মাল অর্ডার করবেন অনেক চিন্তা ভাবনা করে অর্ডার করবেন, কারণ পণ্য যাওয়ার পরে রিসিভ যদি আপনি দেরি করে করেন, সেক্ষেত্রে আমাদের জন্য একটু প্রবলেম ক্রিয়েট করে, মালের অবস্থা খারাপ হয়ে যায়। তো মাল যাওয়া মাত্রই রিসিভ করবেন। আর কোনো কারণে যদি আপনারা মাল রিসিভ করতে না পারেন, সেক্ষেত্রে যাওয়া আসা ভাড়া কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। তো প্রিয় ভিউয়ার্স, অবশ্যই অবশ্যই চিন্তা ভাবনা করে মালের অর্ডার করবেন। সর্বনিম্ন নিতে পারবেন 5 কেজি, সর্বোচ্চ আপনার যতগুলো দরকার আপনি নিতে পারবেন। আমাদের 24টা আইটেম রয়েছে, অর্থাৎ চায়ের জগতে, টি স্টলের জগতে বা কফি শপের জগতে যত আইটেম প্রয়োজন সমস্ত আইটেম আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তো প্রিভিয়ার্স, আর দেরি কেন, এখনই অর্ডার করুন আপনার পণ্যের জন্য। ও আরেকটি কথা না বললেই নয়, উৎসর্গ ক্যাফে ডিস্ট্রিবিউশন লিমিটেড সারা বাংলাদেশে উদ্যোক্তা প্রতিনিধি নিয়োগ করছে। আপনারা যারা বেকার রয়েছেন বা বিভিন্ন কাজের সাথে সম্পৃক্ত রয়েছেন, আপনাদের বাড়তি আয়ের জন্য যারা কাজ করতে চান, বাড়তি আয়ের জন্য যারা কাজ করতে আগ্রহী, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। কোনো পুঁজি লাগবে না, বিনা পুঁজিতে, সময় লাগবে না, আপনি যে কোনো সময় কাজ করতে পারবেন। যে কোনো সময় কাজ করে আমাদের কোম্পানির সাথে কাজ করে মাসে 20 থেকে 30 হাজার টাকা আয় করার সুযোগ পাবেন। তো প্রিভিয়ার্স, যারা উদ্যোক্তা প্রতিনিধি হিসেবে কাজ করতে চান তারা আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে, অথবা হোয়াটসঅ্যাপ ইমুতে আপনারা মেসেজ করতে পারেন, আপনি কোথা থেকে বলছেন, যে আপনি উদ্যোক্তা প্রতিনিধি হিসেবে কাজ করতে চান, বিস্তারিত ডিটেলস জানার জন্য। তো প্রিভিয়ার্স, অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমুতে যোগাযোগ করবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, উৎসর্গ ক্যাফে ডিস্ট্রিবিউশন লিমিটেডের সাথেই থাকেন। আল্লাহ হাফিজ।